বাঁ দিকে দেখতে পাচ্ছেন দুটি লাইন বাঁক নিয়ে চলে গেছে, এই লাইন দুটি চলে গেছে বালিগঞ্জের দিকে। আজ আপনাদেরকে দেখাবো শিয়ালদহ স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই যে বাঁ দিকে যে লাইন দুটি দেখছেন বাঁক নিয়ে চলে গেছে, এই লাইন দুটি চলে গেছে বালিগঞ্জের দিকে। যেই ট্রেনগুলি শিয়ালদহ স্টেশনে ঢোকে না, বালিগঞ্জের দিকে চলে যায়, সেই ট্রেনগুলি এই রেলপথ দিয়েই বালিগঞ্জের দিকে চলে যায়। যেই ট্রেনগুলি এই রেলপথ দিয়ে বালিগঞ্জের দিকে যায় সেই ট্রেনগুলি হলো Naihati Budge Budge local, Naihati Majerhat local, Kalyani Simanta Budge Budge local, Bongaon Canning local, Madhyamgram Majerhat local ইত্যাদি। পাশের লাইনে বিশ্রাম নিচ্ছে এক্সপ্রেস ট্রেন। বিশ্রাম শেষ হলেই আবার ছুটে চলবে নিজের গন্তব্যের দিকে। ট্রেন এখন ধীরে ধীরে প্রবেশ করছে শিয়ালদহ স্টেশনে। ট্রেন এখন ধীরে ধীরে প্রবেশ করছে শিয়ালদহ স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে EMU AC local train.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।